নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের কিন্তু আরও বেশ কিছু নতুন নিয়োগের অ্যাপ্রুভাল দেওয়া হলো রাজ্য পুলিশে, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে, কলকাতা পুলিশে এবং সেই সঙ্গে তোমাদের কিন্তু দমকল বিভাগে বেশ কিছু পোস্টের অ্যাপ্রুভাল দেওয়া হলো এবং সব মিলে তোমাদের কিন্তু প্রায় 2000 মতো পোস্টের কিন্তু নতুন রিক্রুটমেন্টের অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, ঠিক আছে। রিসেন্টলি রাজ্য মন্ত্রিসভার বৈঠক হয়েছে, ক্যাবিনেট মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে কিন্তু এই নতুন পদগুলি পূরণ করার জন্য কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নতুন পদ তৈরি করে সেগুলো পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ বিষয়টা জানাবো, কোন কোন পোস্টে তোমাদের অ্যাপ্রুভ করা হয়েছে, কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই হবে, ঠিক আছে, এবং কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি তোমাদের অ্যাপ্রুভ করা হলো, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো চলো ডিটেলস ইনফরমেশান দেখে নেওয়া যাক। তার আগে তোমাদের সকলকে জানাবো, যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো, গতকাল রাত থেকে বিভিন্ন নিউজ মিডিয়া এই বিষয়টি নিয়ে আর্টিকেল লিখেছে এবং পাবলিশ করা হয়েছে বিভিন্ন নিউজ পোর্টালে, ঠিক আছে। দেখো কি বলা হচ্ছে, দরজায় কড়া নাড়ছে লোকসভার ভোট, আর ওই ভোটের আগে কর্মসংস্থানের ওপরে বিশেষ জোর দিয়েছে রাজ্য সরকার। এই দিন রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দমকলে 600 এবং রাজ্য পুলিশে 1300-র মতো শূন্যপদ তৈরি করা হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রিসেন্টলি যে তোমাদের দমকলে 600 পোস্ট বা শূন্যপদ তৈরি করা হবে, সেই সঙ্গে রাজ্য পুলিশে কিন্তু অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে 1300 মতো শূন্যপদ তৈরি করা হবে এবং বলা হয়েছে তার মধ্যে কলকাতা পুলিশে 350 পদে নিয়োগ করা হবে, অর্থাৎ এর মধ্যে কিন্তু কলকাতা পুলিশেও 350 শূন্য পদে নিয়োগ করা হবে, অর্থাৎ প্রায় 2000 কর্মপ্রার্থী সরকারি চাকরি পেতে চলেছেন। তো দেখতে পাচ্ছ প্রায় 2000 পোস্টে কিন্তু নতুন অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে রাজ্যের ক্যাবিনেট মিটিংয়ে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের কি বলা হয়েছে, নবান্ন সূত্রে জানা গিয়েছে কলকাতা পুলিশে নতুন করে 350টি শূন্য পদে নিয়োগ হবে। ভোটের আগেই নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকারের বিরাট সিদ্ধান্ত, পুলিশ ও দমকলে শূন্যপদ পূরণ করতে উদ্যোগী নবান্ন। গতকাল দুপুরে নবান্নে হওয়া ক্যাবিনেট মিটিংয়ে এই বিপুল নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু রাজ্য পুলিশে এবং দমকলে এই শূন্যপদ পূরণ করতে উদ্যোগী হয়েছে নবান্ন। এবারে তোমাদের জানিয়ে দিই তোমাদের কোন কোন পোস্টে নতুন রিক্রুটমেন্ট হবে, কোন কোন পোস্টে নিউ অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। প্রথমে তোমাদের দমকল বিভাগে ফায়ার ডিপার্টমেন্টে কিন্তু ফায়ার অপারেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং এই রিক্রুটমেন্টটা কিন্তু পিএসসির মাধ্যমে হবে। তোমরা জানো পিএসসি কত স্লো কাজ করে, তো এই জন্য কিন্তু রিক্রুটমেন্ট তোমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে, বাট রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসতে কিন্তু একটু লেট হচ্ছে, ঠিক আছে। নেক্সট তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ WBP এবং KP এই দুটি বাহিনী মিলিয়ে কিন্তু তোমাদের 1300 মতো ভ্যাকান্সি অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে। এর মধ্যে তোমাদের প্রথমে বলি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কথা। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমাদের মোটর ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে দুরকম পোস্ট তোমাদের অ্যাপ্রুভ করা হয়েছে, যেখানে তোমাদের টোটাল 430টি পোস্ট কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে। ASI লেভেলের পোস্ট কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। পোস্টের নাম কি এবং কত ভ্যাকান্সি সেগুলো তোমাদের জানিয়ে দিচ্ছি। ভ্যাকান্সি কত আছে, প্রথমত তোমাদের GRAD grade 1, ঠিক আছে, গ্রেড 1 পুলিশ ড্রাইভার, ঠিক আছে, গ্রেড 1 পুলিশ ড্রাইভার, এই পোস্টে তোমাদের 354টা, ঠিক আছে, 354, 354টা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে, ওকে। এবং সেই সঙ্গে তোমাদের HPD বা হেড পুলিশ ড্রাইভার, এই পোস্টে তোমাদের 76টি ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে, ঠিক আছে। তো এই দুরকম পোস্ট মিলিয়ে তোমাদের কিন্তু 430টা ভ্যাকান্সি তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে মোটর ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে অ্যাপ্রুভ করা হয়েছে। আর সেই সঙ্গে তোমাদের কলকাতা পুলিশে কিন্তু KP-তে তোমাদের নতুন করে 350টা পোস্ট অ্যাপ্রুভ করা হয়েছে। এর মধ্যে মেনলি তোমাদের কিন্তু SI এবং সার্জেন্টের পোস্টের অ্যাপ্রুভাল পাওয়া গেছে, এটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে, ঠিক আছে।